তাহলে কি রিয়াল মাদ্রিদ ছাড়তে যাচ্ছেন রদ্রিগো? মাদ্রিদ ম্যানেজমেন্টের সাথে কি এমন হলো যে Rodrygo আর রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে চাচ্ছেন না? রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Rodrygo গোয়েজের ভবিষ্যৎ নিয়ে ফুটবল বিশ্বে চলছে তীব্র জল্পনা কল্পনা। কিছু সংবাদ মাধ্যমের দাবি তিনি সিজন শেষে ক্লাব ছাড়তে পারেন। আবার কিছু সূত্র বলছে তিনি থাকতে চান, তবে সম্পূর্ণ নির্ভর করছে নতুন কোচ জাবি আলোনসোর পরিকল্পনার উপর। বিশ্বস্ত স্প্যানিশ মিডিয়া মার্কা জানিয়েছে, গত এল ক্লাসিকো ম্যাচে Rodrygo ফিট থাকা সত্ত্বেও মাঠে নামেননি। কোচ কার্লো আনচেলত্তি চাইলেও Rodrygo নাকি অসুস্থতার অজুহাত দেখিয়ে খেলেননি। আসলে Rodrygo র মূল আপত্তি তার পজিশন নিয়ে, কারণ Rodrygo একজন লেফট উইঙ্গার হলেও তাকে বেশিরভাগ সময় রাইট উইঙ্গার পজিশনে খেলানো হয়। আবার কখনো সেন্টার ফরওয়ার্ড, কখনো মিডফিল্ড ডিউটি পালন করতে বলা হয় তাকে। এর ফলে নিজের সেরা পারফরমেন্স উপহার দিতে পারছেন না Rodrygo. সে মনে করছে ভিনি, এমবাপ্পে, বেলিংহামের ব্যাকলাইন পজিশনে ব্যবহার করা হচ্ছে তাকে। আবার Rodrygo রিয়াল মাদ্রিদ ত্যাগ করার অন্যতম কারণ হতে পারেন মাদ্রিদের নতুন coach Xabi Alonso. Fabrizio Romano এবং এসআই ডট কমের তথ্য মতে আলোনসো তার স্কোয়াডের আক্রমণ ভাগে তিনজনের বেশি রাখতে চান না। তিনি নিয়মিত খেলাতে চান ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে এবং জুড বেলিংহামকে। আর তাই এখানে Rodrygo র জন্য স্থায়ী জায়গা তৈরি হচ্ছে না। আলোনসোর কৌশলে Rodrygo খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন না। ফলে Rodrygo র সামনে দুটো অপশন, বেঞ্চে বসে থাকা অথবা নতুন ক্লাবের নতুন চ্যালেঞ্জ নেওয়া। Rodrygo যদি মাদ্রিদ ছাড়েন তাহলে তার সম্ভাব্য গন্তব্য হতে পারে English Premier League. Hard tackle এবং টিম টক জানিয়েছে যে লিভারপুল, ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল এই তিনটি ক্লাবে Rodrygo র প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে। ম্যানচেস্টার সিটি এবং লিভারপুলের চেয়ে কিছুটা এগিয়ে ছিল আর্সেনাল। তবে আর্সেনাল তাকে দলে নিতে আগ্রহী হলেও তার উচ্চ বেতন এবং উচ্চ রিলিজ ক্লোজ নিয়ে কিছু জটিলতা দেখা দিয়েছে। আর্সেনাল জানিয়েছে যে ষাট থেকে সত্তর মিলিয়ন অর্থ খরচ করে তারা Rodrygo কে দলে ভেড়াতে আগ্রহী নন। তাদের কাছে Rodrygo র জন্য এই অর্থটা একটু বেশি বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হয়, Rodrygo কি শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ছেড়ে নতুন যাত্রায় পা রাখবেন, নাকি জাবি আলোনসোর অধীনে নিজেকে নতুনভাবে প্রমাণ করার চ্যালেঞ্জ নেবেন? আপনি কি চান Rodrygo রিয়াল মাদ্রিদেই থাকুক, নাকি ইংলিশ প্রিমিয়ার লিগে গিয়ে নতুন আলো ছড়াক? নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না।